আরজিকরে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর থেকেই উত্তাল একেবারে গোটা রাজ্য। শুধু রাজ্য নয়, এর রেশ কিন্তু গিয়ে পড়েছে একেবারে গোটা দেশে। গোটা দেশে কিন্তু উত্তাল হয়েছিল আরজিকর কাণ্ডের পরই। প্রতিবাদ, বিক্ষোভ, রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি। গোটা দেশের চিকিৎসকরা কর্মবিরতি শুরু করেছিলেন। তারপর প্রথম শুনানিতে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি কর্মবিরতি তোলার নির্দেশ দিলে গোটা দেশের চিকিৎসকরা কর্মবিরতি তুলে নেন, কিন্তু এই রাজ্যের চিকিৎসকরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছিলেন। তবে অবশেষে মুখ্যমন্ত্রীর আর্জি, মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের পর সরকার যখন তাদের প্রতিশ্রুতি দেয় যে তারা যে দাবি করছে সেই দাবি রাজ্য মেনে নেবে, তার পরপরই কিন্তু কর্মবিরতি ওঠে তেতাল্লিশ দিনের মাথায়। কিন্তু তারপর ফের সাগর দত্ত মেডিকেল কলেজে ফের একই কাণ্ড। সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসকদের উপর হামলা, তারপর ফের কর্মবিরতি শুরু করেন জুনিয়র চিকিৎসকরা। তবে গতকাল কর্মবিরতি তুলে নিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। তবে আরজিকর কাণ্ডের প্রথম থেকেই যেটা নিয়ে প্রশ্ন উঠে গেছে সেটা হলো ময়না তদন্তের রিপোর্ট। ময়না তদন্তের রিপোর্ট কেন রাতে করা হলো, তড়িঘড়ি কেন ময়না তদন্ত করা হলো, এবং তার সাথে সাথে যখন তিলোত্তমার দ্বিতীয় ময়না তদন্ত করার, ফের ময়না তদন্ত করার দাবি জানিয়েছিল তার পরিবার, কিন্তু তার পরিবারের দাবিতে কোনো রকম সায় না দিয়ে তড়িঘড়ি তিলোত্তমার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছিল, দাহ করে দেওয়া হয়েছিল। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে, বিভিন্ন মহলে প্রশ্ন তুলে দিয়েছেন খোদ তিলোত্তমার বাবা এবং তার মা, তার পরিবারের লোকজন। তবে এই ময়না তদন্তের রিপোর্ট নিয়েছিল একাধিক প্রশ্ন। তদন্ত চালাচ্ছে সিবিআই, কলকাতা হাইকোর্টের নির্দেশে চলছে এই তদন্ত। সিবিআই তদন্তে কিন্তু একাধিক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে, আর তার মধ্যেই কিন্তু ময়না তদন্তের রিপোর্ট সিবিআই পাঠিয়েছিল দিল্লি এইমসে। ময়না তদন্তের রিপোর্টে কি কোনো রকম গাফিলতি আছে? ময়না তদন্তের রিপোর্টে কি কোনো রকম দুর্নীতি আছে? কোনো তথ্য প্রমাণ লোপাটের কোনো চেষ্টা কি করা হয়েছে ময়না তদন্তের রিপোর্টে? দিল্লি এইমসে পাঠিয়েছিল এই রিপোর্ট। অবশেষে দিল্লি এইমস ময়না তদন্তের রিপোর্ট নিয়ে সিবিআইকে বিস্ফোরক রিপোর্ট দিল। ময়না তদন্তের রিপোর্টের উপর কাটা ছেঁড়া করে অবশেষে ময়না তদন্তের রিপোর্ট নিয়ে অবস্থান স্পষ্ট করল দিল্লি, অবস্থান স্পষ্ট করল দিল্লি এইমস কেন্দ্রীয় হসপিটাল।
দিল্লি এইমসের তরফ থেকে সিবিআইকে যা জানানো হলো এই ময়না তদন্তের রিপোর্ট নিয়ে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবথেকে বড় খবর, আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের দেহ ময়না তদন্ত নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। সিবিআই তদন্তভার নেওয়ার পর প্রয়োজনীয় নথিপত্র পাঠিয়েছিল দিল্লি এইমসের বিশেষজ্ঞদের কাছে। সেখান থেকে এবার ময়না তদন্তের তদন্ত রিপোর্ট এলো সিবিআইয়ের হাতে। এইমসের বিশেষজ্ঞদের বক্তব্য, আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় ময়না তদন্তে কোনো ত্রুটি নেই। সূত্রের খবর, ওই রিপোর্টে জানানো হয়েছে, এইমসের বিশেষজ্ঞরা জানিয়েছেন ময়না তদন্তের রিপোর্টে যে যে বিষয়গুলি থাকা প্রয়োজন সেই সব বিষয় ওই ময়না তদন্তের রিপোর্টে রয়েছে। তবে বিষয়টি নিয়ে ময়না তদন্তের দায়িত্বে থাকা চিকিৎসকদের সঙ্গে কথা বলতে চান বিশেষজ্ঞরা। তারপর অপূর্ব বিশ্বাসের সঙ্গে কথা বলা হয়, আর তারপরই ময়নাতদন্তের রিপোর্ট নিয়ে তাদের তেমন কোনো অসন্তোষ নেই বলে সিবিআইকে জানিয়ে দেয় এইমসের বিশেষজ্ঞরা। তরুণী চিকিৎসকের ময়না তদন্তের সময় ছিলেন জুনিয়র ডাক্তাররা। ময়না তদন্তের রিপোর্টে তাদের স্বাক্ষরও রয়েছে। তারপরেও কারচুপির অভিযোগ উঠেছিল বিভিন্ন মহল থেকে। জুনিয়র ডাক্তারদের দাবি, ময়না তদন্তের কাজটি বিশেষজ্ঞদের, এক্ষেত্রে তাদের কোনো ভূমিকা নেই। তবে তারপরেও তারা সিবিআইয়ের হস্তক্ষেপের দাবি করেন। এইমসের বিশেষজ্ঞরা মূলত একটি বিষয়ে গোলমাল দেখতে পান বলে সূত্রের খবর। তবে বিষয়টি বড় কিছু বলে মানতে নারাজ এইমসের বিশেষজ্ঞরা। নির্যাতিতার শরীরে কী পোশাক ছিল তার কোনো উল্লেখ নেই এই ময়নাতদন্তের রিপোর্টে। সিজার লিস্টে তরুণীর পোশাকের বিবরণ থাকায় তাকে খুব বেশি গুরুত্ব দিতে নারাজ বিশেষজ্ঞরা। এই মুহূর্তের সবথেকে বড় খবর, অবশেষে দিল্লি থেকে, দিল্লি এইমস থেকে এলো ময়না তদন্তের রিপোর্ট। আর এই ময়না তদন্তের রিপোর্টই কিন্তু রীতিমতো বিস্ফোরণ। ময়না তদন্তের রিপোর্টের কাটাছেঁড়া করে বিশেষজ্ঞরা পরীক্ষা করে দেখে ময়না তদন্তের রিপোর্ট নিয়ে অবস্থান স্পষ্ট করে দিল দিল্লি এইমসের বিশেষজ্ঞরা। তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিল এই ময়না তদন্তের রিপোর্টে কোনো ভুল নেই। যে দাবিটা করা হচ্ছিল ময়না তদন্তের রিপোর্টে কারচুপির দাবি, ময়না তদন্তের রিপোর্টে কারচুপি করা হয়েছে, কিন্তু দিল্লি এইমসের চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিলেন যে এই ময়না তদন্তের রিপোর্টে কোনো কারচুপি তাদের চোখে পড়েনি। তবে একটা জিনিসে গোলমাল আছে ময়না তদন্তের রিপোর্টে, কারণ মৃতার শরীরে কি পোশাক ছিল সেটা কিন্তু ময়না তদন্তের রিপোর্টে উল্লেখ করা হয়নি।
এমনই কিন্তু জানিয়েছেন দিল্লি এইমসের বিশেষজ্ঞরা এবং ময়না তদন্ত যে সমস্ত চিকিৎসকরা করেছেন তাদের সাথে কথাও বলেছেন এইমসের বিশেষজ্ঞরা এবং দিল্লি এইমসের বিশেষজ্ঞরা তাদের সাথে কথা বলে অবশেষে অবস্থান স্পষ্ট করে সিবিআইকে পাল্টা রিপোর্ট পাঠিয়ে দিল। আরজিকর হাসপাতালের তরুণী চিকিৎসকের ময়না তদন্তের রিপোর্টে কোনো খুঁত নেই, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইকে জানিয়ে দিল দিল্লি এইমস। সংবাদ মাধ্যম সূত্রে এমনই কিন্তু খবর জানা যাচ্ছে যে ময়না তদন্তের রিপোর্ট নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন উঠেছিল, এখনও পর্যন্ত কিন্তু ময়না তদন্তের রিপোর্ট নিয়ে প্রশ্ন রয়ে গেছে, অভিযোগ রয়ে গেছে এবং সেই ময়নাতদন্তের রিপোর্ট কি কিন্তু একেবারে গ্রিন সিগন্যাল দিয়ে দিল এবং এই রিপোর্টে যে কোনো গলদ নেই জানিয়ে দিল দিল্লি এইমস। তরুণী চিকিৎসকের ময়নাতদন্তের রিপোর্টে কি কোনো গলদ আছে তা জানতে দিল্লি পাঠিয়েছিল সেই রিপোর্ট সিবিআই। আর সেটার প্রেক্ষিতেই কিন্তু প্রাথমিকভাবে এইমসের তরফে জানিয়ে দেওয়া হলো ময়নাতদন্তের রিপোর্টে কোনো গলদ নেই। সূত্র উদ্ধৃত করে ওই রিপোর্টে জানানো হয়েছে, এইমসের বিশেষজ্ঞরা জানিয়েছেন যে সাধারণত ময়নাতদন্তের রিপোর্টে যে বিষয়গুলি থাকা উচিত সেগুলি নির্যাতিতার পোস্টমর্টেম রিপোর্টে রয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী একটি বিষয়ের ক্ষেত্রে শুধু খামতি তারা দেখতে পেয়েছে, গোলমাল তারা দেখতে পেয়েছে, কিন্তু সেটাকে গুরুত্ব দিতে নারাজ ওই পোশাক সংক্রান্ত বিষয়ে। এরপর সিবিআই কী পদক্ষেপ নেয় এই ময়নাতদন্তের রিপোর্টের যে রিপোর্ট দিল্লি এইমসের তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে যে অবস্থান স্পষ্ট করে দেওয়া হলো, এরপর সিবিআই কী পদক্ষেপ নেয়, ময়নাতদন্তের রিপোর্টে যে কোনো গোলমাল নেই সেটা কিন্তু জানতে পেরে গেল। এরপর সিবিআইয়ের পদক্ষেপ কী হবে এবং এই তিলোত্তমাকে ধর্ষণ করে যে খুন করা হয়েছে সেই নিয়েও কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন রয়ে গেছে। কিন্তু তিলোত্তমার দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে, দাহ করে দেওয়া হয়েছে দ্রুত, এই অভিযোগটা কিন্তু উঠছে তার পরিবারের তরফ থেকে। তাই দ্বিতীয়বার যদি ময়নাতদন্ত করা যেত তাহলে কিন্তু আরও বিষয়টি পরিষ্কার হয়ে যেত। এখানে কিন্তু সরকারকে দোষারোপ করার কোনো রাস্তা থাকতো না। কিন্তু সরকারিভাবে বিধায়ক তিনি একজন জনপ্রতিনিধি হয়ে তিনি দাঁড়িয়ে থেকে তিনি তিলোত্তমার সৎকার করিয়েছেন, তড়িঘড়ি করিয়েছেন, পুলিশি ঘেরাটোপে মুড়ে রেখে। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। গ্রেপ্তার হয়ে জেলে রয়েছেন সঞ্জয় রায় থেকে শুরু করে আশিস পাণ্ডে, সন্দীপ ঘোষ এবং তার সাথে সাথে অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি। তথ্য প্রমাণ লোপাট থেকে শুরু করে একাধিক অভিযোগ তাদের বিরুদ্ধে। এরপর সিবিআই কী পদক্ষেপ নেয় এই ময়নার তদন্তের রিপোর্টের ছাড়পত্র পাওয়ার পর কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।